আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নিউ কন্ডিশনের গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুব জনপ্রিয় একটি গাড়ি, স্বরাজ আটশো পঞ্চান্ন এফই, দুই হাজার উনিশ সালের নেমপ্লেট, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, পাওয়ার স্টিয়ারিং। যদি কেউ কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি রোটার সহ খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সব কিছুই ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো কিছু খোলা নেই, শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই গাড়িটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, zero one eight four five two five five nine nine zero. অবশ্যই মেহেদি ভাইয়ের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। অরিজিনাল চাকা আছে, বড় চাকার ভিড় আছে প্রায় আশি পার্সেন্ট প্লাস। এই রোটারটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে, একদম পানির দামে বিক্রি করা হবে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। গাড়িটি ক্যাশ টাকায় কেনা ছিল এবং ক্যাশ টাকায় বিক্রি করা হবে। রোটারটি সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, একদম পানির দামে বিক্রি হবে। তো দামাদামির হালকা কিছু অপশন আছে, আপনি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিতে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন নিউ কন্ডিশনের গাড়ি ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আপনারা সামনে কি ধরনের কি গাড়ি ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটি কথা না বললেই নয়, আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি। তার কারণ হলো আপনারা যাতে কোনোভাবে কোনো দালালি চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারেন। তো সবাই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর গাড়িটি দেখে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার যোগাযোগ করবেন। গাড়ির বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার যোগাযোগ করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।